বাইকের ধামাকা। আজকে পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু শুধু ষাট, আজকে আটান্ন। আজকে ইউএম দেখবেন ভাই, ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়। রোড মাস্টার রেপিডু পঁয়ষট্টিতে, আজকে বাষট্টি করে দিলাম। এখানে রোড মাস্টার রেপিডু আজকে শুধু আটষট্টি। এইদিকে আছে অসংখ্য বাইক, অসংখ্য বাইক। মাইলেজের রাজা শুধু পঁচিশ, আজকে বাইশ। আজকে আরেক্স শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে আছে শুধু তিরিশ হাজার টাকায়। আজকের অফার কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। রানার চিতা শুধু আটচল্লিশ হাজার টাকায়। প্রতিটা বাইকে কিন্তু ভাই অফার চলতেছে, সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে অফার চলতেছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। কি কি বাইক পছন্দের আছে অবশ্যই সে সম্বন্ধে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই বাইকগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু আছে লাইভে অসংখ্য bike, C R Z, Apache R T R, Turbo, কি বাইক নেই আজকে লাইভে অনেক বাইক আছে, শোরুম ভর্তি বাইক, অসংখ্য বাইক, কানায় কানায় বাইক। কার কি বাইক লাগবে ভাইয়ারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি একটু নজরে বাইকগুলো দেখাতে থাকি, অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই কমেন্টে। এই দিক থেকে শুরু করি, অ্যাপাচি আর টি আর, যে গেটের সম্বন্ধে না বললেই নয়, কারণ বাজেট শুধু পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা যদি বাজেট থাকে, নাম্বার করা ডিজিটাল নাম্বারের একটি অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঞ্চাশ হাজার টাকায়। এইখানে একদম টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর শুধু আজকে আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আছে আরটিআর শুধু বাহাত্তর হাজার টাকায়। এখানে ঘোড়ামার্কে অ্যাপাচি আরটিআর শুধু পঁচাশি হাজার টাকায়, ঘোড়ামার্কে অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর শুধু পঁচাশি হাজার টাকায় আরটিআর। এখানে ভাই একদম সুপার ডুপার কন্ডিশনের একটি আরটিআর শুধু পঁচাত্তর হাজার টাকায়। আজকে পালসার শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে নাম্বার করা পালসার শুধু ষাট হাজার টাকায়। মাইলেজ ছাড়া যা হন্ডা লিভো শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আজকে আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার, সাতান্ন হাজার টাকায় আজকে আরো একটা ডিসকভার। এইখানে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন। পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। এখানে আজকে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার। এখানে পঞ্চান্ন হাজার টাকা আরো একটা ডিসকভার। টিভিএস মেট্রো প্লাস আটান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, আরো একটা টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়। টিভিএস মেট্রো শুধু আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো আরো একটা আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো আরো একটা আটচল্লিশ হাজার টাকায়। ভিক্টর আর শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। প্লাটিনা নাম্বার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে আজকে এটা তো ধামাকা আঠাশ হাজার টাকায়। সিডি ডিলাক্স শুধু বিয়াল্লিশ টাকায়। স্প্লেন্ডার প্লাস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। নাম্বার করা বাইক ভাই। আর সম্রাট বাইকগুলিতে কিন্তু ইনশাল্লাহ প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। শুধু বিশ হাজার টাকায় বাইক আজকে, শুধু বিশ। এইদিকে আছে, এদিকে হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক। এদিকে আছে ব্ল্যাক কালার হাঙ্ক শুধু আটচল্লিশ হাজার টাকায় টিপটপ কন্ডিশন। এখানে আরো একটা হাঙ্ক আছে শুধু ছেচল্লিশ হাজার টাকায়। এখানে ব্ল্যাক কালার আরো একটা হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আরো একটা হাঙ্ক, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিবিজেড এক্সট্রিম পঁয়ষট্টি হাজার টাকায় অফারে দিয়ে দেওয়া হয়েছে শুধু বাষট্টি, শুধু বাষট্টি হাজার টাকায়। দুলাল রাজা ভাই thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে সিবিজেড এক্সট্রিম শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে ইগনিটর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে গ্লামার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে হাউজিং কে ফোর পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর।
বেনেলি আর কে এস শুধু পঞ্চাশ হাজার টাকা বেনেলি আর কে এস, চল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস। এখানে আছে আটচল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস। এখানে আরও একটা আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। রানার বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায় রানার বোল্ট। সর্বনিম্ন কত বাইক ভাই? সর্বনিম্ন অনেক বাইক আছে, বিশ হাজার টাকায় আছে, আর অসংখ্য বাইক আছে ভাই। লাইভ পুরো সম্পূর্ণ দেখলে নুর ইসলাম ভাই, এমনি নুর ইসলাম ভাই সম্পূর্ণ লাইভটা দেখলে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের দাম জানতে পারবেন। আজকে বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায়, নাম্বার করা ডিজিটাল নাম্বারে বোল্ট। এখানে ডিজিটাল নাম্বার করা বোল্ট শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে পঁচাশি হাজার টাকা বোল্ট, প্রতিটা বাইক ভাই নাম্বার করা। এখানে বোল্ট ভাই আশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের বোল্ট। এখানে সেলফ স্টার্টের টার্বো শুধু আটত্রিশ টাকায়, সেলফ স্টার্টের টার্বো শুধু আটত্রিশ। এখানে সিআর জেড নাম্বার করা বাইক ভাই, প্রতিটা বাইক কিন্তু সম্রাট বাইক নিতে ভাই নাম্বার করে। এই যে ভাই number, digital number, digital number, Dhaka number, digital number, digital number, digital number, digital number, digital number ভাই কথায় কাজে ইনশাল্লাহ এক থাকবে। সিআর জেড এক লক্ষ দশ হাজার টাকার সিআর জেড আজকের অফার এক লক্ষ আট, এক লক্ষ আট হাজার টাকায় সিআর জেড। এইদিকে সিবিআর, হন্ডা সিবিআর শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হন্ডা সিবিআর। এখানে পেয়ে যাবেন পালসার এস শুধু আশি হাজার টাকায় পালসার এস। লিফান কেপিআর শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে লিফান কেপিআর শুধু বিরাশি হাজার টাকায়। সুজুকি জিক্সার এস এফ সত্তর হাজার টাকায়। আর কে আর শুধু আশি হাজার টাকায়। এখানে আজকে আটষট্টি হাজার টাকায় আজকে কারিশমা। আজকে আমাকে অফার ডিসকভার, এটাও আজকে শুধু আটষট্টি হাজার টাকায়। সুজুকি জিক্সার সর্বনিম্ন কত? জি ভাই দেখাবো ভাই, সুজুকি জিক্সার এখনই দেখাবো, আপনি একটু ধৈর্য ধরেন ভাইজান। আজকে এপ্রিলিয়া তেরো শুধু পঁচাশি হাজার টাকায়। R one five version two শুধু বিরাশি, এই যে বিরাশি হাজার প্রাইস দেওয়া আছে লাইভে, এটা আশি হাজার করে দিলাম ইনশাল্লাহ। যেই ভাই নিবেন শুধু আশি হাজার টাকা দিবেন, ভিডিও দেখে ইনশাল্লাহ দাম দিবেন। কারণ ভাই এই লাইভে কিন্তু আপনি আসলে কিন্তু এটা স্টিকার যে বিরাশি বিরাশি দেওয়া থাকবে। আপনি যদি আমার এই লাইভে লাইভ দেখে আসেন, আপনি যদি সেই ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আশি হাজার টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এটাও আশি, এটাও আশি। ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান একদম সুপার ডুপার কন্ডিশন শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আজকে এটাও থাকবে শুধু পঁচাত্তর হাজার টাকায়। আজকে আটষট্টি হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। এখানে আরো একটা, এটাও আজকে আটষট্টি হাজার টাকায়। আজকে সত্তর হাজার টাকা ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। ষাট হাজার টাকা এপ্রিলিয়া, পঁয়ষট্টির এপ্রিলিয়া ষাট। সুজুকি কত? জি ভাই দেখাবো রাকিব হুসেন ভাই, জি ভাই ইনশাল্লাহ এখনই দেখাবো। ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু আজকে বাষট্টি না ষাট করে দিচ্ছি, ষাট হাজার টাকায়। এখানে ভার্সন টু শুধু আটান্ন হাজার টাকায় ভার্সন টু অরিজিনাল ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং এর বাইক, এগুলো রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং শুধু বাষট্টি হাজার টাকায়। এখানে আছে রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং এর বাইক শুধু আটষট্টি হাজার টাকায়। একদম টিপটপ কন্ডিশন ভাই, আমার মুখের কথা আপনার বিশ্বাস করতে হবে না ভাই। আপনি সম্রাট বাইক গ্যালারিতে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করবেন, প্রয়োজনে ভাই এখানে আপনি মেকার নিয়ে এসে যাচাই বাছাই করবেন, মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না। তার জন্য আপনি মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, প্রয়োজন স্ট্যাম্প করে নিয়ে যেতে পারেন। আর ভাই যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটাই কারণ ভাই, যে বাইকগুলোই সম্রাট বাইকগুলো নিজস্ব ইউজ করে না কিংবা সম্রাট বাইকগুলো বানায় না, তার জন্য ভাই একদমই যান্ত্রিক গ্যারান্টি দিতে পারে না।
বাইকগুলো আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আবার আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পাবেন। এই দিক দেখাই কিছু বাইক, এই দিক দেখেন ভাই মাইলেজের রাজা। আজকে এটা তো অফার যেহেতু হয়ে গেছে শুধু বাইশ, আজকে আর এক্স শুধু আটত্রিশ হাজার টাকায়, এই বাইকটা পেয়ে যাবেন শুধু আঠাশ হাজার টাকায়। এখানে রেঞ্জার শুধু তিরিশ হাজার টাকায়, কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায়। এখানে আরো একটা বাইক ধামাকা অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, রানার চিতা আটচল্লিশ হাজার টাকায় রানার চিতা। এইদিকে আছে ভাই দেখেন পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। ভাই আরটিআর পাওয়া যাবে? জি ভাই আরটিআর বাইক দেখাইছি, আপনি লাইভটা শেষ হলে দেখে আসতে পারেন। পঁচাশি হাজার টাকায় আজকে পালসার এনএস। সুজুকি জিক্সার একদম নতুনের মতন সুজুকি জিক্সার যাদের লাগবে শুধু এক লক্ষ ষাট হাজার টাকায়, এক পিসি আছে এক লক্ষ ষাট। এইখানে পাচ্ছি, এখানে সুজুকি জিক্সার অনেক ভাই দেখলাম জিক্সারের জন্য কমেন্ট করছেন, কোন ভাই জানি জিক্সারের কথা বলছে, রাকিব ভাই তো বলছে, হ্যাঁ রাকিব ভাই আছে। আর কোন ভাই যেন বলছিল জিক্সারের কথাটা, আহ নুর ইসলাম ভাই বলছে, নুর ইসলাম ভাই আর রাকিব ভাই। ভাই এখানে একটা জিক্সার ধামাকা অফার পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। এটাতে প্রাইস যেহেতু ধামাকা দেওয়া আছে, এটা বিরানব্বই না, এটা আজকে নব্বই, শুধু নব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার। এখানে জিক্সার পঁচানব্বই কিন্তু প্রাইস দেওয়া আছে ভাই, প্রাইস পঁচানব্বই করে দেওয়া আছে। আজকে এটা অফার, এটাও আজকে নব্বই, নব্বই। এখানে আরেকটা, এটাও নব্বই। এদিকে আছে হন্ডা হর্নেট শুধু অষ্টআশি হাজার, শুধু অষ্টআশি হাজার টাকা হন্ডা হর্নেট। এইদিকে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা এক পিসি হলুদিয়া পাখি টিভিএস রাইডার। ওইদিকে কিন্তু আছে লিফান কেপিআর, লিফান কেপিআর পেয়ে যাবেন ভাই শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায় লিফান কেপিআর। এগুলো নাম্বার করা বাইক ভাই, digital number, digital number, digital number. ওইদিকে আছে ফোর বি, ডাবল ডিক্সের ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকায়, ব্ল্যাক কালার ডাবল ডিক্সের ফোর বি। আজকে এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ, এক লক্ষ দশ হলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা ফোর বি। এখানে আরেকটা ফোর বি আজকের অফার, এটা শুধু এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো। ওইদিকে আরো কিছু বাইক আছে, ওই বাইকগুলো দেখাই। এক্সচেঞ্জ করা যাবে এমডি আকাশ ভাই? জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে এটা তো অফার শুধু পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন না ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে ইউএম বাইক শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে এটা তো অফার শুধু পঁচাত্তর, আজকে এটা সত্তর করে দিছি। এই যে ভাই এই বাইকগুলো ইউএম বাইক, অরিজিনাল ইউএম, এই বাইকগুলোতে চাইলে কিন্তু ইনশাল্লাহ সম্রাট ভাই লোভ করতে পারতো, কারণ এই বাইকগুলো আশি পঁচাশি দাম দিলেও ইনশাল্লাহ যেত, যদি আমরা ভালো করে অ্যাড দিয়ে এটা রিভিউ দিতাম। আর একটা কথা কি, সম্রাট ভাই এটা কমে কিনতে পারছে তার জন্য কমে দিয়ে দেয়, কারণ সম্রাট ভাইয়ের লোভ করার কোনো ইচ্ছা নাই, লাভ করার ইচ্ছা আছে, সেল বেশি করাটা ইনশাল্লাহ সম্রাট ভাইয়ের লক্ষ্য। তার জন্য ভাই আমরা কোনো বাইকেই লোভ করার চেষ্টা রাখি না। এই যে একটা এক্সেল দেখেন ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আকরাম আহমেদ, আমি লোকেশন কোথায় একটু বলবেন? জি ভাই, লোকেশন এখনই বলে দিব। শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা এই যে এক্সেল বাইকটা, এটা একটা রাজকীয় বাইক, শুধু পঁয়তাল্লিশ। ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা শুধু তিরিশ, শুধু তিরিশ, ডিজিটাল নাম্বার, সারা বাংলাদেশ চলবে। এখানে নাইট রাইডার পঞ্চান্ন হাজার টাকায়। এখানে এই যে বাইকটা হাউজিং কেবলের মধ্যে কিন্তু এটা এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, মানে মডিফাই দেখে গাড়ির কালারের সাথে অস্থির লুক দেখা যায়, কিন্তু খাপের খাপ মিলে গেছে, শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে নাইট রাইডার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, কমলা কালার। এখানে নাইট রাইডার শুধু চল্লিশ হাজার টাকায়। টার্বো পেয়ে যাবেন আজকের অফার শুধু সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে আজকে এটা তো অফার শুধু বত্রিশ হাজার টাকায়, আজকে টার্বো শুধু তিরিশ হাজার টাকায়। ম্যাকজেট শুধু চল্লিশ হাজার টাকায়, এটা কিন্তু ডাবল ডিক্সের ম্যাকজেট ভাই। এখানে তিরিশ হাজার টাকায়, এখানে তিরিশ হাজার টাকায় রানার এক্সেল। এগুলোর এখনো প্রাইস দেওয়া হয় না, নতুন কালেকশনের এক্সেল আসছে ইনশাল্লাহ, অনেকেই নিয়ে চালাইতে পারবেন গ্রাম অঞ্চলে এবং কি শহরে, যে কোনো কাজে কাজে যাতায়াত ক্ষেত্রে মাইলেজের জন্য যারা মাইলেজ সাশ্রয়ী চাচ্ছেন, বেশি বেশি মাইলেজ চাচ্ছেন, এক্সেল বাইক এটাতে প্রাইস দেওয়া আছে শুধু তিরিশ, শুধু তিরিশ। বাকিগুলোতে ইনশাল্লাহ দাম নিয়ে লাইভে আসবে ইনশাল্লাহ। এমনি নাহিদুল ইসলাম ভাই কমেন্ট করছে, ভাই ভাঙারি কি আছে কেজি ধরে বিক্রি করার জন্য ভাঙারি গোডাউন? ভাই কিছুদিন আগে ছিল ভাঙারিগুলো, ওগুলো সম্রাট ভাই সেল করে দিছে। আমরা একটা ভিডিও দিয়েছিলাম ভাঙারিতে বিভিন্ন ব্যাটারি এবং কি মার্কেট বা বিভিন্ন যত ভাঙারি হয় সবকিছু বিক্রি করে দিছে। সামনে ইনশাল্লাহ হলে আপনি এসে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভাই নিতে পারবেন আমাদের এখান থেকে। কুইন ইবনাত, বুঝলাম না আপা আপনার কমেন্টটা বুঝলাম না, সুন্দরভাবে যদি কমেন্টটা করতেন তাহলে বুঝতে পারতাম। আহ ভাই পোড়া মোবিল কয় কেজি আর কেরোসিন কয় পোড়া মারা হয়েছে গাড়ির ভিতর, যার জন্য চকচক করতেছে? জি ভাই, প্রতি গাড়িতেই আমাদের যেহেতু এটা হয়তো পারে ভাই সেকেন্ড হ্যান্ড শোরুম, একটা শোরুম তো ভাই, তার জন্য আমরা প্রতি বাইকই ওয়াশ করি, কাজ না করি কোনো বাইক যদি আমরা কাজও না করি ওই বাইকটাও আমরা ওয়াশ করে এবং কি একটা তেল দিয়ে বা কোনো কিছু দিয়ে বাইকটা ভাই মুছে রাখতে হয়। এটাই তো বাইকটার সৌন্দর্য, এটাই তো একটা আকর্ষণ। এটা না করলে তো ভাই আপনারা একটা টাকা দিয়ে পণ্য কিনবেন, যে এমনিতে তো অনেক ভাই কমেন্ট করে যে ভাই গেলাম আমাদের কোনো এ নাই, এক ভাই ওনাকে পাই না, ওনাকে ডাক দিলে উনি আসে না। কারণ ভাই আমাদের এখানে চারটা লাইন, চার লাইনে চারটা সেলার ভাই, একজন এক লাইনে থাকে, কিন্তু কাস্টমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসে আল্লাহর রহমে কাস্টমার থাকে পাঁচজন, সেলার একজন থাকলে কাস্টমার থাকে পাঁচজন, তো ভাই কয়জনকে সারা দিবে? আর যদি একটা গাড়ি ওয়াশও করে না রাখি তাহলে তো আরো বড় কমপ্লেন আসবে। আর ফোর বি আছে আপনার কাছে? জি ভাই ফোর বি আছে, কিছুক্ষণ আগে দেখাইছি। যাই হোক আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী।
এমডি নাহিদুল ইসলাম মুন ভাই কমেন্ট করেছে, ভাই ভুল করে কেউ বাঙ্গারি গোডাউন থেকে বাঙ্গারি মোটরসাইকেল কিনেন না, আমি গিয়েছিলাম দুই তিন দিন আগে, গিয়ে দেখি সব বাঙ্গারি গোডাউন। ভাই ভাঙ্গারি বলেন, আবার অনেকে বিশ্বাস করেন না। যাই হোক, নাহিদুল ইসলাম ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিই, ভাই বাঙ্গারি আপনার তো ভাই আপনার কাছে টাকাই থাকে বিশ হাজার টাকা বাইক কেনার জন্য, ভাই আপনি ভালো বাইক পাইবেন কিভাবে ভাই? ভাই আগে আপনার টাকা কালেকশন করেন ভাই, আপনার পাঁচ লাখ টাকা কালেকশন করে পাঁচ লাখ টাকার বাইক কিনতে পারবেন ভাই। আপনি তো টাকা নিয়েছেন ভাই বিশ হাজার, বিশ হাজার টাকায় চাচ্ছেন আপনাকে এক লক্ষ টাকার জিক্সার দিয়ে দিতে, এটা কি কেউ ভাই দিবে ভাই? লস লস দিয়ে কি কেউ বাইক দিবে? আপনি আসছেন বিশ হাজার টাকা নিয়ে, আমরা মানলাম ভাই নাহিদ ভাই কমেন্ট করছে, যেহেতু আপনি বাইক দিয়ে কমেন্ট করতেছেন, আপনারা একটা কমেন্ট লক্ষ্য করেন যে ফেসবুকে নাহিদ ভাই কমেন্ট করতেছে যে ভাঙ্গারি, উনি বিশ হাজার টাকা নিয়ে এসে ওনারা জিক্সার বাইকটা দিয়ে দিত, মানে কোন সুস্থ মানুষের কারবার হইতে পারে না এটা। উনি মানে অনেক অনেক হাস্যকর লাগতেছে কমেন্টটা, মানে বিশ হাজার টাকায় চাচ্ছে জিক্সার বাইক নেওয়ার জন্য। যাই হোক ভাই, আমি আপনার কমেন্ট ধরতে চাই না, আপনি যেহেতু কমেন্ট বলছেন আমি ব্যাড কমেন্টও দেখি, রাইট কমেন্টও দেখি। ভাই ভালো বাইক নিতে হলে অবশ্যই ভালো বাজেট লাগবে। এই যে একটা জিক্সার বাইক, এটা নিতে হলে আপনার এক লক্ষ ষাট হাজার টাকাই লাগবে। আপনি বিশ হাজার টাকা নিয়ে আসলে তো ভাই আপনাকে এই বাইকটা দিতে পারবো না ভাইজান। আমার কথাটা আপনি মাইন্ডে নেবেন না, কারণ যেটা লিগেলি ইনলিগেলি ওইটাই বলতেছি। ভাই কাগজপত্র কি আপনারা করে দিবেন? জি ভাই, প্রতিটা বাইক পেপারস করা আছে ইনশাল্লাহ, প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি আছে একশো পার্সেন্ট। আর আর ভাই এই কথাটা হচ্ছে মূলত কারণ ভাই বাইকের কন্ডিশন যেমন তেমন বাইকের বাজেটটা আপনার দেখতে হবে। ভাই আপনি আশি হাজার টাকার বাইক আশি হাজার টাকার পণ্যই পাবেন, আর বিশ হাজার টাকার বাইক বিশ হাজার টাকার পণ্য পাবেন। বিশ হাজার টাকার বাইকে আপনি আপনি এক লক্ষ টাকার পণ্য পাবেন না। নাহিদুল ভাই আসছিল বিশ হাজার টাকা নিয়ে, কিন্তু উনি চাইতেছে বাইক দুই লক্ষ টাকা দামের বাইক, এটা আমরা কি কিভাবে দিতে পারবো? কিভাবে দিতে পারবো ভাই? এটা কি সম্ভব? আপনারা একটু কমেন্টে বলে দিবেন ভাই, এটা কি সম্ভব? বিশ হাজার টাকা কি ওনাকে দুই লক্ষ টাকার বাইক দেওয়া যাবে? না ভাই, আমাদের এখানে যে বাইক যত মূল্য দেওয়া আছে ইনশাল্লাহ একটা বাইকও একটা বাইকও বেশি মূল্য দেওয়া পাবেন না। কারণ ভাই বেশি মূল্য করতে থাকবে ভাই, যে বাইকটা ভাঙারি ওইটা ভাঙারি দামে দিই, আর যেটা ভালো ওইটা ভালো দামে দিই। তার ক্ষেত্রে ওইখানেও ভালো এবং খারাপের দিক দিয়ে দাম দেওয়ার ক্ষেত্রেও সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সকলে দোয়ান সকলে দোয়া রাখবেন আমাদের জন্য। আজকের লাইভে এই পর্যন্ত, রাত্রে লাইভে আসবো ইনশাল্লাহ আরো নিত্য নতুন কালেকশন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।